আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহ আমার জীবনে এত আল্লাহ আমি দেখি নাই কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামে না বারবার এসে আমার বলে যে মিজান কি করব বলো তুমি একটু মোনাজাত ধরো আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা জন্য এতিমের মাথায় হাত বুলিয়ে দাও এক সাহাবী এসে বললেন ইয়া আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না রাসুল তাই আচ্ছা আতুহিব্বু আইয়ালিনা কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক কততরাকা হাজতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বলেন হ্যাঁ তোমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি এতিমের উপর রহম করো وامس على راس এতিমের মাথায় হাত বুলিয়ে দাও তোমার খাবার এতিমকে খাওয়াও তালি নকল তোমার অন্তর নরম হবে তুতরাকা হা তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন বুলাইছেন কখনো হ্যাঁ বলিয়েছেন খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন মতো কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ